বীরbatchok বীরtrimethylbatchok থাকাকালে একটা যোগ্য নেতৃত্ব একটা যোগ্য বিপদ আপনারা দ্বারা হয়নি এবং বিএপি এর নপক চক্র নেতৃত্ব আপনার মত একটা বার এখন মাসতি করে রেখেছে 17 বছরে তার পপartifactIdর সম্পদ রক্ষা করার জন্য তার স্ত্রীকে বেগম জিয়া কাছাকাছি পৌঁছানোর ব্যবস্থা করেছে মে বেগম জিয়ার পাশে ডিভাইস বসিয়েছে সৌদি রাষ্ট্রদূতর সাথে বেগম জিয়া কি কথা বলে এটার জন্য গণভবন জানে আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি নাই আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি নাই এই আপনার মতো জঘন্য রের জন্য আপনাদের মতো সামাজিক বিসাদের জন্য বাংলাদেশের একজন নাগরিক যে কক মির্জমকে কাউকে সুয়ের বাচ্চা বলতে হয় কাউকে বেশার বাচ্চা বলতে হয় আপনার মতো একটা ভণ্ডকে ভণ্ড বলতে হয় মির্জা ফ্র আপনি তো ওই মানুষ আপনি তো ওই একটা মানুষ রাইট আপনি খুব নীতিবান আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুর গায়ে আমি শুনেছি সে একটা ভাই আপনি তাকে জেলা বিএনপি সাধারণ সম্পাদক বানিয়েছিলেন সাবেক মেয়র বানিয়েছিলেন নির্বাহী সদস্য বানিয়েছিলেন দুই সালে মির্জা ফয়সাল আমিন ঠাকুরগা পৌরসভার মেয়র নির্বাচিত হন তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগ জমা পড়েছিল মির্জা ফখরুল আপনি অত্যন্ত ক্লিন না ওকে এডভোকেট অরুণাংশ দত্ত টিটু উপজেলা চেয়ারম্যান ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতা বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে ডকਟਰ টিটুকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষা দায়িত্বটা আপনারা পরিবার নিয়েছে মির্জা ফকরদ আপনি নিয়েছে আপনার ভাই মির্জা ফজলAmin নিয়েছে এ বাবত দশ কোটি টাকার লেনদেন হয়েছে না দশ কোটি না জন্য এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল আপনি কয় টাকা পেয়েছেন পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোন নিজস্ব গাড়ি ছিল না কিন্তু এগারো কোটি টাকার পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব আপনি এবং আপনার পরিবার এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা আপনি কত পেয়েছেন ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ইশরাত ফরজানা কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুঞ্জ হন আপনার ভাই মির্জা ফয়সল ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাদা দাবী ঘটনায় বাধা দিলে ইরশাদ ফারজানাকে 27 নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বডলি করা হয় যার পিছনে আপনি ইনফ্লুয়েন্স করেছেন আপনি রিজেন্ট প্রেস করেছেনmetadata ঠাকুরগাঁও থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন বান্দরবন এবং এই কাজটা কিভাবে হয়েছে রাঙ্গামাটিতে পৌঁছায় আপনি পাইছেন কি মানে আপনি বিএনপির বিক আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন তাদেরকে আপনি শহরের বাচ্চা বইলে গালি দেন না কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে মেটা ফক্র ঠাকুরগা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা সে টাকার বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি রয়েছে সজ্জন ব্যক্তি রাজনীতিবিদ ঠাকুরগা সদরে সরকারি ভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার এছাড়াও প্রশাসন ইউএনও কিএনও এবং উচ্চ পর্যায়ে বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে কোনো কাজ বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে কিন্তু মির্জার অফিস ঘুরে আসেন আওয়ামী লীগ নেতা কর্মীদের মামলায় ভয় দেখানো চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো ইনকাম করেছেন আপনারা আপনি এবং আপনার ছোট ভাই পাশাপাশি বিশাল অঙ্ক লেনদেনের মাধ্যমে প্রায় দেড়শো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে জামাই আপনার ঘরে বসি আপনারা ভাই খাইয়েছে এই কিন্তু নিজ দলের নেতা কর্মীদের মুখে মানব বন্ধন পরে মানব বন্ধনের মুখোমুখি হন আপনারা যেটা পরবর্তীতে স্থগিত হয় মির্জা ফয়সাল আমিন ও তার অনুসারীদের চাঁদাবাজি ও অনিয়ম নিয়ে ফার্স্ট এপ্রিল নিজ জেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হলে আপনি সেসব প্রশ্নের উত্তর না দিয়ে ওখান থেকে কেটে পড়েছিলেন মির্জা ফখরুল যখন আপনার নেতা বিরুদ্ধে আপনি বলেছেন আপনার নাকি ভাই একজন তারেক রহমান আপনার ভাই নাকি একজন তারেক রহমান রাইট

আপনি কি তার কোন জবাব দিয়েছিলেন নাকি মেনে নিয়েছিলেন যে তারেক রহমানকে যদি ডিফেন্ড করে তারেক রহমানকে যদি মেরেও ফেলে আমি মির্জা ফকরের কিছু আসে যায় না আমি তো chebi থাকব বেগম খালেদা জিয়া যদি মারা যায় যা এমপি আল্টিমেট তে জিততে তো আমিই আছি বিষয়টা কি তাই আপনি কি কিছু করেছেন মির্জা ফকর কোয়ান্সম কিছু আপনি বলেন নাই কারণ আপনার মতো नपुंसक চক্র তখনো বসে থাকে তখনো বসে থাকে কিছু বলা যাবে না মির্জা ফখর আপনি কি এটার উপরে মন্তব্য করেছিলেন মির্জা ফখর এই তাদের কাজ ছিল হাসিনা যদি কাউকে শুট করতে বলতো গণভবন থেকে তারা বেরিয়ে যেত প্রিপারেশন নিয়ে ওয়াকার তাদেরকে সাপোর্ট দিয়েছে আর্মি এভিয়েশনের হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে আমাদের দেশের জনগণকে খুন করার জন্য মেজা ফটল আপনি কেটে কথা বলেছেন তখন আপনি কি আজ অবধি পাঁচই আগস্টের পরে আজ অবধি জেনারেল ওয়াকার সম্পর্কে একবার জনসম্মুখে বলেছেন যে জেনারেল ওয়াকার বিডিআরপি খানা ম্যাচাকারে আপনি মির্জাফরের ভূমিকা পালন করেছিলেন আপনার নির্দেশে দেশের জনগণের উপরে গুলি চালানো হয়েছিল একবারও বলেছেন আপনি কথায় কথায় বলেন সংস্কার পরে নির্বাচন আগে সংস্কার আগে নির্বাচন সংস্কার পরে নির্বাচিত লোকজনরা তারা এটার দায়িত্ব পালন করবে আপনি কি এটা নিয়ে কথা বলেছেন কখনো আপনার নির্বাচন এরা তো আপনি নিজে জানেন না যে গত তেপ্পান্ন বছরের রাজনীতিবিটা কমপ্লিটলি ফেল করেছে বাংলাদেশের সংস্কার করতে অযোগ্য অথর্ব অদূরদর্শী অসব নীতিহীন ভারতীয় গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের কোনো কিছু রিফর্ম করতে দেয়নি এটা আপনি জানেন না তারপর আপনি বলেন সংস্কারের দরকার নাই সংস্কারের দরকার নাই কিন্তু যাই মুহূর্তে সোশ্যাল অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত বিখ্যাত সোশ্যাল অ্যাক্টিভিস্টরা আপনার বিরুদ্ধে বলা শুরু করেছে আমি কিন্তু সোশ্যাল অ্যাক্টিভিস্ট না আমি কোনো জার্নালিস্ট না আমি কোনো বিখ্যাত না আমি সাধারণ একজন মানুষ যখন আমরা প্রতিবাদ করা শুরু করলাম আমি প্রতিবাদ করা শুরু করলাম তখন আপনি একটা সুর পাতায় দিছেন এখন আপনি বলছেন আপনি নাকি এই সংস্কার বাদ দিয়ে নির্বাচন আপনি এক মুখে এক মুখে আপনি কত কথা বলেন আপনি কত কথা বলেন আপনি আহ আপনি বলেন না আপনি বলছেন যে আপনি সংস্কারের বিরোধিতা করেন নাই আপনি এটা বলছেন তো

বিএনপি করে না বিজেপি করে এই যে একটা লোক যে কথা বললো আমির কসম মাহমুদ আপনি যে বলছেন বিএনপি আপনি কি করে বলেন যে মিচা আপনার বয়স নিয়ে আমি কোথাও দেব না কিন্তু আপনার কি আপনি কি আপনার এখন আমি তো আপনাদেরকে বলছি আপনারা দায়িত্ব পালন করেন না বিএনপির কিছু বেশা নেতা আছে বিএনপির কয়েকজন ভারতীয় বেশা আছে তার ভিতরে আপনি একজন মির্জা আব্বাস একজন ভারত আপনাদের কি খেতাব দেওয়া উচিত জানেন ভারতীয় বেশা মির্জা ফখরুল ভারতীয় বেশা মির্জা আব্বাস ভারতীয় বেশা আব্দুল আওয়াল মিনটু ভারতীয় বেশা আমির গোসরো মাবুত ভারতীয় বেশা আমানুল্লাহ আমান ভারতীয় বেশা সামা ওবাইদ ভারতীয় বেশা সালাউদ্দিন ভারতীয় বেশা লোহিত ফরহানা আপনারা যখন নীতি থাকে না আপনারা নীতি কথা শোনা আপনাদের সম্পর্কে আমার কথা ব্যাপারে আমি জেকব মিল্টন কি বলেছে আপনাদের সম্পর্কে আপনাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া করে নাই এটা পক্ষে মোসাদ্দেক হোসেন পালো মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় না মির্জা আব্বাস মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় না আমি ফজল মাহমুদ মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় না আব্দুল আওয়াল মেনজো মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় না সাফা হোসেন খোকা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয় না আপনার ভাই এখন ঠাকুর গায়ে বৈশা বৈশা আপনার এবং আপনি এই দুর্নীতির সাথে জড়িত হন নাই আপনারা যদি আমাকে বলেন আপনারা যদি আমাকে বলেন যে এটা কি ধরনের প্রতিবাদ হইল সুহরের বাচ্চা বলা মির্জা ফখর আপনি যদি একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসাবে একজন নীতিবান রাজনীতিবিদ হিসাবে একজন দূরদর্শী রাজনীতিবিদ হিসাবে আপনি যদি আপনার দায়িত্ব পালন করেন সচেতন আপনার উপরে অর্পিত ইমানি দায়িত্ব আপনি পালন করেন আপনাকে কেউ সুরের বাচ্চা বলবে না আপনাকে কেউ বিন্দু মাত্র অসম্মান করবে না আপনার দিকে সবাই শ্রদ্ধার চোখে তাকাবে আমার মতো জেকব মিল্টন মিল আপনার পা ছুঁয়ে কদমশী করবে ঘরে ঘরে যে কব জন্মাবে এবং আপনাদেরকে ভালোবাসবে ইচ্ছক করবে কিন্তু যেই মুহূর্তে আপনার মতো ফেসার পড়া মুখোশ পড়া শিক্ষিত মুখোশ পড়া দেশপ্রেমিক মুখোশ পড়া রাজনীতিবিদ মুখোশ পড়া খনি মুখোশ পড়া চোর মুখোশ পরা ধর্ষক যখন রাবৃত্তিবিদের ভূমিকায় অবতীর্ণ হবেন তখনও ঘরে ঘরে জেকব মিল্টন জন্মাবে এবং ওই জেকব মিল্টনরা আপনাকে আর সার ডাকবে না আপনাকে কুত্তার বাচ্চা ডাকবে আপনাকে শুয়োরের বাচ্চা ডাকবে আপনাদেরকে ভারতীয় খামকি ডাকবে যেদিন আপনি মির্জা পক্র ভারতীয় দাদালি বাদ দিবেন বাংলাদেশের রাজনীতিবিদরা শুধু আপনি না রাজনীতিবিদ নাম ধারী প্রত্যেকটা মানুষ তারা যদি আমার দেশমাতা বাংলাদেশের প্রতি ইমানি দায়িত্ব পালন করে আমার মতো মিলিয়ন জেকড মিল্টনের জন্ম হবে আপনাদের পা ছুঁড়ে সালাম করার জন্য আপনাদের ছবি গলায় ফুলিয়ে হাঁটার জন্য আপনাদেরকে ইজ্জত করার জন্য আর যদি আপনার মতো ভন্ড রাজনীতিবিদ জন্মায় আপনার মতো লম্পট রাজনীতিবিদ জন্মায় মির্জা আব্বাসের মতো চোর জন্মায় মির্জা আব্বাসের মতো জন্মায় মির্জা আব্বাসের মতো দুই টাকার বিশ্বার দালাল জন্মায় তাদের জন্য বাংলাদেশে কে কি বলবে আমি তা জানি না কিন্তু আমি এক বাংলাদেশের দালাল বাংলা মায়ের দামাল ছেলে আমি জেকব মিল্টন আমি যদি সুন্দরের বাচ্চা বলে থাকি আমি খুঁজে বের করব আর কত প্রকার গালি আছে আপনাদেরকে ওই করে পরিচয় করিয়ে দেয় আপনি সৃজনশীলতার কথা বলেছেন বলেছেন সাংবাদিকতার কথা যারা অপসাংবাদিকতা করে তাদেরকে নিয়ে কয়দিন বলেছেন মাসুদ কামানের মতো বিশ্বাসকে নিয়ে আপনি কতদিন কথা বলেছেন শ্যামল দপ্তর মতো লোককে নিয়ে আপনি কতদিন কথা বলেছেন প্রথম আমার মতি মিয়ার মতো ভারতীয় ব্যবসা তাকে নিয়ে কতদিন বলেছেন মিথ্যাচারিতা নিয়ে মাহফুদ আদমের মতো সামাজিক প্রতি তাকে নিয়ে আপনি কতদিন বলেছেন কোনদিন বলেন কোনোদিন বলেন না মির্জা ফখর আপনি পা চাটায় গুরুজন ব্যক্তি পা কিভাবে চাপতে হয় কত টাকা বানাতে হয় সময় মতো আপনার ভাই লোকজনদেরকে বলে আরে আমি এখন মালা রক্ষা করতেছি আমার পয়সা কিভাবে বানাতে হয় আমি জানি আমেরিকা থেকে দুই হাজার বাইরে গেছে আপনার ওই ভাই তাই না হম এটা নিয়ে আরেকদিন কথা বলি মির্জা ফখর আমাকে একটা সুযোগ দেন মির্জা ফখর সহ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল সমাজসেবী বুদ্ধিজীবী আমাকে একটু দেন আপনাদেরকে ইজ্জত করার ইউ এস এ ইউ বিকাম এ এ দর্শকৃন্দ জোড়া শব্দ তো আমি যখন একটা রাজনীতিবিদের কাছ থেকে তার দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা শুনি দেশদ্রোহী একটা আচরণ দেখি চোরের মতো তার চরিত্র দেখি খুনির মতো একজন খনি দেখি তার জন্য তার ইজ্জতের জন্য আমার সিনোনিম খোঁজার দরকার নাই একজন খুনি সে তো খুনি একা চোর সে তো চোর বাংলাদেশের যেসব ব্লগার বা সাংবাদিকরা অপসাংবাদিকতা গত তিপ্পান্ন বছর ধরে বিশেষ করে গত সতেরো বছর ধরে যে অপসাংবাদিকতা করে তাদের কি নিয়ে মির্জা ফকরুলের মতো লোকজনের কোনো অভিযোগ নাই যারা সাংবাদিকতার নামে প্রতিটা বৃত্তি করে যারা রাজনীতির নামে বেশাবৃত্তি করে যারা দিনে দুপুরে চুরি করে ডাকাতি করে খুন খুন করে গুপ করে রাহাচানি করে তাদের জন্য মির্জা ফখরুলের মতো রাজনীতিবিদরা বিষাদ সিন্ধু রচনা করে ভাষার ভাই আমি তো বিষাদ সিন্ধু জানি না একটা রাজনৈতিক নেতা তার দায়িত্ব বাদ দিয়ে যখন ভারতের কাছে নিঃস্বার্থে বেশি করে তাকে আমি পতিতা বলবো তাকে আমি বিশ্বা বলবো তাকে আমি দেশদ্রোহী বলবো